আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসার জন্য পাল্লাওয়ালা জানলা তৈরি করতে চান, তো দর্শক আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি কিন্তু উইন্ডোর জানালা। আপনারা যারা বাসার মধ্যে থাইয়ের পরিবর্তে এই ধরনের পাল্লাগুলো তৈরি করতে চান, আপনারা কিন্তু খুবই কম খরচে আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন। তো দর্শক, এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো জেট বার আমরা ব্যবহার করেছি 3 মিলি জেট বার, এবং যে শিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা 22 গেজা শিট তৈরি করেছি। আপনারা যারা বাসার মধ্যে জানলা তৈরি করতে চান, আপনারা গ্রিল লাগাতে পারেন। গ্রিলের উপরে অনেকে দেখা যায় থাই লাগান, সেক্ষেত্রে থাইয়ের খরচ কিন্তু অনেক বেশি হয়। তো আপনারা যদি খুবই কম বাজেটের মধ্যে এই ধরনের পাল্লাগুলো তৈরি করতে চান, এই ধরনের পাল্লাগুলো আমরা এখানে যে পাল্লাগুলো আমরা তৈরি করেছি এগুলোর পাশে আছে 4 ফিট এবং উচ্চতা আছে 4.5 ফিট। 4 ফিটের মধ্যে আমরা উপরে কিন্তু 1 ফুট বাই 1 ফুট কিন্তু গ্লাস খোপ দিয়ে দিয়েছি, এবং নিচে দেখতে পাচ্ছেন নিচের জায়গাটা কিন্তু আমরা খুবই সুন্দর করে শিট দিয়ে ডিপ করে কিন্তু খুবই চমৎকার করে তৈরি করে দিয়েছি। তো আপনারা এই ধরনের পাল্লাওয়ালা জানলাগুলো যদি তৈরি করতে চান, সেক্ষেত্রে এগুলো আমাদের কাছ থেকে স্কোয়ার ফিট অথবা কেজি হিসেবে আপনারা যে কোনোভাবেই নিতে পারেন। তো দর্শক, আপনারা যদি এ ধরনের উইন্ডো জানলাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে গেলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি আর বড় করবো না। আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লা লাকসামে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কারখানায় ভিজিট করে কিন্তু এগুলো নিয়ে যেতে পারবেন।